নমস্কার বন্ধুরা, Rannar Paribhasa চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি সুজির মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক। সুজির মিষ্টি বানানোর জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো ঘি, 1 কাপ সুজি। সুজিটা একটু হালকা করে ভেজে নেব। সুজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। খুন্তিটা বারবার নাড়াতে থাকবো যাতে লাল হয়ে না যায়। এর বেশি আর ভাজবো না। এবারে আমি দিয়ে দেব জল। 1 কাপ সুজি দিয়েছি আমি, 1.5 কাপ দিলাম জল। জল দিয়ে এটা সঙ্গে সঙ্গে ভালো করে নাড়াতে হবে, নয়তো নিচে গোটা গোটা হয়ে লেগে পড়বে। হাফ কাপ দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে যখন নাড়াবেন অবশ্যই হালকা করে একটু নুন দিয়ে দেবেন। আমি এখানে নুন দিয়েছি, সেটা দেখানো হয়নি। ভালো করে মিশিয়ে আমি রসটাকে টানিয়ে নেব। খুব ভালো করে রসটা টেনে গিয়েছে, একদম খুন্তির সাথে উঠে আসছে। এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। হাতে আমি লাগিয়ে নিয়েছি একটু ঘি, আগে থাকতে ভেঙে রেখেছি কিছুটা কাজু। এবারে এই সুজির ডোটাকে খুব ভালো করে মাখতে হবে। খুব মোলায়েম করে মেখে নেব। একটু হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। ঠেসে ঠেসে একদম মোলায়েম করে মেখে নেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আপনারা চাইলে এটা মেখে 30 মিনিট বা 15 মিনিট রেস্টে রাখতে পারেন। দেখুন একদম মোলায়েম হয়ে গিয়েছে। আমি এটা সঙ্গে সঙ্গে মিষ্টির আকারে বানিয়ে নেব। দু হাতে লাগিয়ে নিয়েছি আমি ঘি। এবারে আমি অল্প অল্প করে ডো থেকে একটু একটু করে মিষ্টির আকারে কেটে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আপনারা এই শেপ গোল লম্বা চ্যাপটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন।
দেখুন বন্ধুরা, গাটা একদম প্লেন হয়ে গিয়েছে। দুটো করেছি আমি একটু গোল গোল, আর একটা শেপ দিলাম আমি ডিমের মতো। একইভাবে আমি সব মিষ্টিগুলোকে বানিয়ে নেব। সব মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দুধটা রেডি করে নেব। কড়াইতে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ ব্যবহার করেছি। চিনি দিয়েছি আমি প্রায় 80 গ্রাম মতো, হাফ কাপের একটু বেশি। দুটো দিলাম আমি এলাচ। দুধটাকে আরও একটু ভালো করে জাল দিয়ে নেব। অল্প একটু দিলাম আমি কেশর। আপনারা এটা কেশর দিয়েও বানাতে পারেন বা কখনো কখনো আপনারা এটা এলাচ তেজপাতা দিয়েও বানাতে পারেন। দুটোতেই খুব সুন্দর গন্ধ আসে। আর এই সুজির মিষ্টিটা 12 মাস যে কোনো সিজনে, শীত গরম বর্ষা যখন খুশি এটা বানিয়ে খাওয়া যায়। খুব কম সময়ে খুব ভালো দারুণ একটি মিষ্টি তৈরি হয়। এবারে এই দুধের মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। 5-7 মিনিট আমি ভালো করে একটু জাল দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, একদম দুধটা টকবক টকবক করে ফুটছে। 5-7 মিনিট পরে এবার আমি গ্যাসটা অফ করে দেব। মিষ্টিগুলো একদম ভেসে উঠেছে আর কেশরের রঙটা হালকা হালকা রঙটা বেরিয়েছে। যত ঠান্ডা হবে কেশরের রঙটা আরও তত হলুদ হলুদ বেরোবে। এই মিষ্টিগুলো বানিয়ে ফ্রিজে রাখলে পরে খুব ভালো হয়। ঠান্ডা ঠান্ডা মিষ্টি খেতে বেশি ভালো লাগে। প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি আপনাদের একটু তুলে দেখাই মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কেশরের রং একদম হলুদ হলুদ হয়ে গিয়েছে।
এই সুজির এই সহজ রেসিপি মিষ্টিটা আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যদি আমার এই সুজির মিষ্টিটা আপনাদের ভালো লাগে তো একটি লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো রেসিপিতে।